এই মুহূর্তে আমরা একজন গরু ব্যবসায়ী ভাইকে পেয়েছি, ওনার সাথে কথা বলবো। কেমন আছেন ভাই?
ভাই ইনশাল্লাহ ভালো ভাই।
ভাই আপনার নাম কি?
ভাই আমার নাম আলামিন ব্যাপারী।
আল আমিন ব্যাপারী না? আপনি গরুর ব্যবসা করেন?
জি ভাই।
আপনার বাসা কোন জায়গায়?
ভাই হোসেনপুর।
হোসেনপুর থানা না? তো আজকে বাজারে গরু কয়টা নিয়ে আসছেন?
আনছি 25টা ভাই।
25টা। তো বিক্রি হয়েছে?
ভাই 6-7টা বিক্রি, 7টার মতো বিক্রি হয়েছে ভাই।
7টার মতো বিক্রি হয়েছে।
আজকে ভাই কাস্টমার বাজারে কম।
আজকে বাজারে কাস্টমার, এমনি বাজারের অবস্থা কেমন? দাম দরের অবস্থা মানে 7টা বিক্রি করলেন, কিরকম লাভ হয়েছে?
দাম তো ভাই কম ভাই এখন ভাই, একবারে কম। লাভ ভাই সীমিত ভাই, এই 500-1000 করে লাভ হয়েছে ভাই।
5-7 হাজার টাকা।
500-1000 লাভ হয়েছে গরু বেচে।
500-1000 করে প্রতি গরুতে 500-1000 করে লাভ হয়েছে না? আজকে বাজারের অবস্থা কিরকম?
আজকের অবস্থা অন্য অন্য দিনের থেকে অনেক ভালো। আজকে বিক্রয় মানে বেচা কিনা অনেক ভালো হইতেছে, মানে অন্য অন্য দিনের তুলনামূলকভাবে আজকে অনেক ভালো বাজার চলতেছে।
আজকে এই পর্যন্ত মানে আপনি কয়টা সুদ করছেন?
আমি ভাই করছি ভাই 80-82টার মতো এ পর্যন্ত আর কি। আর যে সময় বাজার বেশি ভালো থাকে ওই সময় ভাই 100 আপ চলে যায়, আবার যে সময় খারাপ যায় ওই সময় 50-এর নিচে হলে ভাই 30টা লেহি 40টা লেহি ওইরকম আর কি। সর্বনিম্ন ভাই 22টা 23টা।
আপনারা মানে প্রতি গরুতে কত টাকা করে নেন?
আমরা তো ভাই প্রতি গরুতে যিনি ক্রয় করে ওনার কাছ থেকে নেই 400 টাকা, আর যিনি বিক্রি করে ওনার কাছ থেকে নেই 300 টাকা, মোটে 700 টাকা নেওয়া হয় আর কি।
মানে দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি বিশাল সাইজের গরু রয়েছে। আমার মনে হয় আজকের বাজারে সবচেয়ে বড় গরু এটাই, কারণ এ পর্যন্ত বাজারে ঘুরতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি কিশোরগঞ্জ জেলার ঐতিহ্যবাহী পাকুন্দিয়া উপজেলার শিমুলিয়া স্টল গরুর বাজারে। আজকের গরুর হাটে আপনাদেরকে দেখাবো ছোট বড় মাঝারি এবং সকল সাইজের অসংখ্য গরু আপনাদেরকে দেখাবো এবং গরুর দামের আইডিয়া সহকারে দেখাবো। আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তাহলে আর দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। আমরা বিভিন্ন ক্রেতা বিক্রেতার কাছে যাব। আর এই বাজারটি হচ্ছে কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার শিমুলিয়া সিস্টল বাজার। তো এখানে প্রতি সপ্তাহে সোমবার দিন গরুর হাট বসে, গরু ছাগল বিভিন্ন পশু পাখির হাট বসে। এই বাজারে দেশ বিদেশ এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতা বিক্রেতারা ছুটে আসে গরু ছাগল মহিষ ভেড়া ইত্যাদি ক্রয় বিক্রয় করার জন্য। সো আজকে পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে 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 দেখাবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এখন আমরা বাজারের ভিতর দিকে প্রবেশ করব এবং বিভিন্ন ক্রেতা বিক্রেতা ভাইদের সাথে কথা বলবো এবং গরুর দাম সম্পর্কে জানবো। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন বাজারের ভিতরে আসছি। এক সাইডে একজন বাইকে পেয়েছি, উনি গরু নিয়ে আসছে। এখন তার সাথে কথা বলবো এবং তার গরুর দাম এবং বিস্তারিত জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
গরু কয়টা নিয়ে আসছেন?
গরু আনছি 35টা।
35টা। আপনারা কি ব্যবসায়ী?
ব্যবসায়ী।
আচ্ছা, কোন জায়গায় থেকে আসছেন?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ কোন জায়গায়?
হুসেনপুর।
তো গরু কি বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে।
এ পর্যন্ত বিক্রি কয়টা হয়েছে?
এই 8-10টা বেরিয়েছে।
8-10টা বিক্রি হয়েছে। 35টা গরু নিয়ে আসছেন টোটাল না? তো এই গরুটা কি আপনাদেরই?
এটি সব আপনার।
এই সিরিয়ালে যা আছে সব আপনাদের। তো এই গরুটার দাম কত চাচ্ছিলেন?
এগুলোর দাম চাই 135।
1,35,000। এ পর্যন্ত দাম দর হয়েছে?
100, 1 লাখ কইছে একজন।
1 লক্ষ টাকা দাম হয়েছে না? তো আপনারা কত হলে ছাইড়ে দিবেন?
110 হলে ছেড়ে দেন।
1,10,000 হলে ছাইড়ে দিবেন। আচ্ছা, আর ওই সাইডেরটা
এটা 100 হলে ছেড়ে দেন।
এটা কত চাইছিলেন?
এটা চাইছে 110।
1,10,000। আর দাম কত হয়েছে?
দাম অন্য কেউ কইছে না।
কেউ দাম কইছে না। তো এটা আপনারা কত হলে ছাইড়ে দেওয়ার নিয়ত আছে কি?
100 হলে ছেড়ে দেন।
1 লক্ষ হলে ছাইড়ে দিবেন। তো এটার জাত কি?
সিন্ধি।
সিন্ধি। আর ওইটার জাত? তাইওয়ান। আচ্ছা, আপনার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনার নাম কি?
আমার নাম হালিম, নরসিংদী।
আপনার বাসা কোথায়?
ভাই
এখানে কি গরু বিক্রি করার জন্য আসছেন না কেনার জন্য?
ভাই কেনার জন্য আসছিলাম,
ও আচ্ছা, তাহলে গরু কি দেখছেন?
দেখছি পছন্দ হয়েছে, দাম কইছি, এটা কইছিলাম ভাই
কোনটা পছন্দ হয়েছে? এটা কত টাকা দাম কইছেন?
1.5 লাখ চাই ভাই, 20,000 কইছি।
1.5 লাখ টাকা চাইছে, 20,000 কইছেন না? তো উনি কত হইলে দিব? লাস্ট কত বলছে?
উনি লাস্ট পরে কইছে 40,000।
আমার পিছনে দেখতে পাচ্ছেন এই মানে সিরিয়ালে যে যে কয়টা গরু আছে আর কি, সবগুলাই অনেক বড় সাইজের, বিগ সাইজের গরু। এখন আমরা এই সিরিয়ালে যে যে গরুগুলো আছে সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখন আমরা বাজারের পূর্ব পাশে চলে এসেছি। এই সাইডে মানে অনেক বড় বড় সাইজের গরুগুলো রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এখানকার ভাইদের সাথে কথা বলার চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন। আঙ্কেল, আপনি কি কি জন্য আসছেন? গরু কেনার জন্য না বেচার জন্য?
যে না, গরু কিনে নিয়ে আমরা ব্যবসা করি।
আচ্ছা, আপনি গরু ব্যবসায়ী না?
জি জি।
তো আজকে এ পর্যন্ত কয়টা গরু কিনছেন?
চারটে।
4টা। কি গরু কিনছেন?
সব মানে লাল বাছুর সিন্ধি।
সিন্ধি বাছুর কিনছেন। কত টাকা নিছে?
চারটা মনে করেন 2.5 লক্ষ টাকার মতো হইবো।
2.5 লক্ষ। আর বাকিগুলা
আর কিনুম ঘুরতাছি।
ঘুরতেছেন। তো এগুলা নিয়ে আপনার কোন বাজারে বিক্রি করবেন না?
এটা আপনার আমরা বাড়ির লাইপুরা থানা, মানে বাইশমাতার বাজারে বিক্রি করি আমরা।
তো 4টা গরু কিনছেন অলরেডি নাকি? আজকে কয়টা কেনার মানে টার্গেট আছে?
কিনা তার কিন্তু আসিল আর বেশি, অনেক দাম, প্রচুর দাম।
প্রচুর দাম না?
এই বাচ্চা 50,000 টাকা কইছি, এরপর না করে।
এটা কত কত
50 কইছি, এরপর না করে।
এরপরে দেয় না, তাইলে তো গরুর বাজার চড়া।
চড়া।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একজন গরু ব্যবসায়ী ভাইকে পেয়েছি, ওনার সাথে কথা বলবো এবং গরুর দাম এবং কয়টা গরু নিয়ে আসছে বিস্তারিত সম্পর্কে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ইনশাল্লাহ ভালো ভাই।
ভাই আপনার নাম কি?
ভাই আমার নাম আলামিন ব্যাপারী।
আল আমিন ব্যাপারী না? আপনি গরুর ব্যবসা করেন?
জি ভাই।
আপনার বাসা কোন জায়গায়?
বাড়ি হোসেনপুর।
হোসেনপুর থানা না? তো আজকে বাজারে গরু কয়টা নিয়ে আসছেন?
আনছি 25টা ভাই।
25টা। তো বিক্রি হয়েছে?
ভাই 6-7টা বিক্রি, 7টার মতো বিক্রি হয়েছে ভাই।
60টার মতো বিক্রি হয়েছে। তো আরও মোটামুটি অনেকগুলোই রয়ে গেছে।
দাম গাছকে ভাই কাস্টমার বাজারে কম,
আজকে বাজারে কাস্টমার, এমনি বাজারের অবস্থা কেমন? দাম দরের অবস্থা কেমন?
দাম তো ভাই কম ভাই এখন ভাই, একবারে কম।
মানে 60টা বিক্রি করলেন, কিরকম লাভ হয়েছে?
লাভ হয় সীমিত ভাই, এই 500 টাকা করে লাভ হয়েছে ভাই।
5-7 হাজার টাকা, 500-1000 করে প্রতি গরুতে 500-1000 করে লাভ হয়েছে না?
500 টাকা করে লাভ হয়েছে গরু বেচতে। জি ভাই,
তো তাইলে বাজারের অবস্থা বেশি একটা ভালো না।
বেশি ভালো না ভাই। না ভাই।
উনি 25টা গরু নিয়ে আসছে, 25টা গরু নিয়ে আসছে, এখান থেকে 60টা গরু বিক্রি হয়ে গেছে, আরও প্রায় 17-18টার মতো গরু রয়ে গেছে। তো আজকের বাজারের অবস্থা বেশি একটা ভালো না, সেটা তো দেখতেই পারলেন, ভাইয়ের মুখ থেকে শুনলেন। তো এখন আমরা বাজারের ভিতর দিকে প্রবেশ করব, আরও কিছু ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
গরু কয়টা নিয়ে আসছেন?
গরু ভাই একটা নিয়ে আসছে,
নিয়ে আসছেন। দাম দর হয়েছে
দাম তো রয়েছে 20-25 এরকম।
1,20,000-25। আপনি চাইছিলেন কত?
চাই আপনার 145,
1,45,000 টাকা চাইছেন, 1,20,000 টাকা মানে দাম হয়েছে। তো আপনি কত হলে বিক্রি করবেন?
30-32 এরকম।
1,30,000-32 হলে বিক্রি করে দিবেন না? মানে জাত
যা আপনার হলো সিন্ধি 10 লাখ কিটা।
সিন্ধি না? তো এটার আনুমানিক ওজন কত কেজি হতে পারে?
5 মন।
5 মণ। ও আচ্ছা, ধন্যবাদ। আমার পেছনে দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটি গরু। এখন আমরা এটা আপনাদেরকে দেখাবো এবং ওটার দাম কত চাচ্ছে সেটাও আপনাদেরকে জানাবো। তাহলে আমাদের সাথেই থাকুন, দেখি চাচার সাথে কথা বলা যায় কিনা। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
গরু নিয়ে আসছেন কয়টা?
গরু আছে 4-5টা,
ও, এটা দাম দর হয়েছে?
দাম হইতাছে
কত দাম হয়েছে?
160, 170।
1,60,000-70 দাম হয়েছে। আপনার চাওয়াটা কত ছিল?
আমার চাওয়া তো 2 লক্ষ।
2 লক্ষ টাকা চাইছেন। তো কত হইলে ছাইড়ে দেওয়ার নিয়ত আছে?
সাইরে দেওয়ার নেত তো শেষ নাই গে, যত বাজারে কাটে অতই তো দেওয়ান লাগবে।
না, আপনার এরপর একটা ইয়ে আছে না যে এত হইলে ছাইড়ে দেন, 2 লক্ষ টাকা তো আপনার চাওয়া।
80 80 80, 1 লক্ষ 80।
1,80,000 হইলে ছাইড়ে দিবেন না? তো এটা জাত কি?
এটা যা তৈল শাহিওয়াল করস
শাহিওয়াল না? ও আচ্ছা, আনুমানিক ওজন কত কেজি হতে হইব?
অনুমানিক 10 মণ।
10 মণ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আনুমানিক 10 মণের মতন ওজন হবে একটি শাহিওয়াল জাতের একটি গরু আমার সাইটে নিয়ে আসছে। উনি 2 লক্ষ টাকা মানে চাইছিল, 1 লক্ষ 1.5 লক্ষ টাকার মতো দাম হইতেছে। উনি 1,80,000 টাকা হলে মানে দিয়ে দিবে আর কি।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি বিশাল সাইজের গরু রয়েছে। আমার মনে হয় আজকের বাজারে সবচেয়ে বড় গরু এটাই। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটা গরু। আমরা বাজারে অনেকক্ষণ ধরে ঘুরতেছি, তবে এরকম গরু আর চোখে পড়ে নাই, একটাই পড়ছে। সো এখন এই গরুর যিনি মালিক ওনার সাথে কথা বলার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো আছি।
আপনার নাম কি আঙ্কেল?
আমার রফিক,
রফিক। আপনার বাসা কোথায়?
বাসা টুক,
টুক বাজার থেকে নিয়ে আসছেন। আপনি কি গরু ব্যাপারী নাকি পালেন?
ব্যাপারী ব্যাপারী ব্যাপারী।
ও আচ্ছা, তো কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
দুইটা নিয়েছি,
দুইটা। বিক্রি হয়ে গেছে?
একটা বিক্রি করছি, একটা লইছি।
একটা কত টাকা বিক্রি করছেন?
1,90,000।
1,90,000 টাকা বিক্রি করছেন। কি লাভ কিরকম হয়েছে?
লাভ হয় নাই, লস লস লস।
লাভ হয় নাই, লস নাকি? কত টাকা লস হয়েছে?
এটা ব্যবসা করতে পারবো।
মানে দুইটা একসাথে কিনা ছিল, সেইটার দাম দর হয়েছে
দুইটা একসাথে কিনা। এটা 2 লক্ষ 10, 20, 30 দাম হইতেছে।
2 লক্ষ 10, 20, 30। তো আপনার চাওয়াটা কত ছিল?
তা ওটা 3 লক্ষ 2.5 লক্ষ হলে বিক্রি করে দেবো।
3 লক্ষ টাকা মানে চাওয়া ছিল, 2.5 লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের যে গরুটা, এটা মানে উনি 3 লক্ষ টাকা মানে চাইছিল, তো 2-2.5 লক্ষ হলে বিক্রি করে দিবে আর কি। সো এটা জাত কি আঙ্কেল?
এটা করস
খরচ জাত না? আচ্ছা, এটার আনুমানিক ওজন কত কেজি হবে?
আছে 10 মণ উপরে আছে।
তো আনুমানিক 10 মনের উপর হবে বিশাল সাইজের গরুটি, 2.5 লক্ষ টাকা হলে বিক্রি করে দিবে। তো দেখতেই পাচ্ছেন খুবই বিশাল সাইজের একটি খরচ জাতের একটি গরু। গরুটার নাম কি?
এটা করস করস না, এমনি নাম রাখি নাই।
এমনি আপনি কোনো নাম রাখছেন নাই?
না না, কিনে আনছি, নাম রাখি নাই।
ও আচ্ছা, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমরা এখন বাজারের এটা কোন সাইড, পশ্চিম সাইড নাকি? পশ্চিম সাইডে চলে আসছি। এখন আমরা একজন ইজারাদার ভাইয়ের সাথে কথা বলবো এবং বাজারের বিভিন্ন বিষয়ে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার নাম কি?
আমার নাম মুরাদ।
মুরাদ। আপনার বাসা কি এখানেই না?
জি, আমার বাসা এখানে।
আচ্ছা, আজকে বাজারের অবস্থা কিরকম?
আজকের অবস্থা অন্য অন্য দিনের থেকে অনেক ভালো। আজকে বিক্রয় মানে বেচা কিনা অনেক ভালো হইতেছে, মানে অন্য অন্য দিনের তুলনামূলকভাবে আজকে অনেক ভালো বাজার চলতেছে।
ও আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত মানে আপনি কয়টা শুট করছেন?
আমি ভাই করছি ভাই 80-82টার মতো এ পর্যন্ত আর কি। আরও তো সময় বাকি রয়েছে, আরও বিয়ে কিনে হতে পারে।
আচ্ছা, মানে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনি মানে কতটুকু করতে পারেন অন্য অন্য সপ্তাহে বা যে সময় বাজার ভালো থাকে, মানে কয়টা করতে পারেন সর্বোচ্চ?
বাজার যে সময় বাজার বেশি ভালো থাকে ওই সময় ভাই 100 আপ চলে যায়, আবার যে সময় খারাপ যায় ওই সময় 50-এর নিচে হলে ভাই 30টা লেহি 40টা লেহি ওইরকম আর কি। সর্বনিম্ন ভাই 22টা 23টা।
ও, সর্বনিম্ন 22টা 23টা সবসময় থাকে না? সো আপনারা মানে প্রতি গরুতে কত টাকা করে নেন?
আমরা তো ভাই প্রতি গরুতে যিনি ক্রয় করে ওনার কাছ থেকে নেই 400 টাকা, আর যিনি বিক্রি করে ওনার কাছ থেকে নেই 300 টাকা, মোটে 700 টাকা নেওয়া হয় আর কি।
মানে যিনি ক্রয় করে উনি 300 টাকা, যিনি বিক্রি করে উনি 400 টাকা নাকি?
না না, যিনি বিক্রি করে উনি 300, আর যিনি ক্রয় করে উনি হলো 400।
ও আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল 700 টাকা নেওয়া হয় না? আর মানে যারা দূর দূরান্ত থেকে অন্য অন্য জেলা থেকে মানে এখানে গরু ক্রয় বিক্রয় করার জন্য আসে তাদের জন্য মানে ফেসিলিটি বা কি সুযোগ সুবিধা রয়েছে?
না না, ওদের জন্য কোনো ফেসিলিটি নাই বলতে গেলে, মানে সবার জন্য এক হিসাবই। মানে এখানে গরু বলতে গেলে হইলে হয়েছে যে 700 টাকা লাগবো। এই ক্ষেত্রে ছাগলের ক্ষেত্রে অন্যরকম আছে, কিন্তু গরুর ক্ষেত্রে ভিন্নতা নাই, গরুর ক্ষেত্রে সবাই একরকমই।
ছাগলের ক্ষেত্রে কি কম নাকি?
হ্যাঁ, ছাগলের ক্ষেত্রে কিছু কম আছে।
আবার দেখা গেল দূর দূরান্ত থেকে মানে ব্যবসার উদ্দেশ্যে যারা আসে তাদের জন্য মানে টাকা খাওয়ার সুযোগ সুবিধা এরকম কোনো ব্যবস্থা আছে নাকি?
এরকম ওখানে একটা স্যুট ঘর আছে, এখানে বেশি দূর দূরান্ত থেকে মানে এই ঈদের যুগে আসলে আর কি ওই রুমের মাঝে ওরা অবস্থান করতে পারে, মানে যারা বেশি দূর থেকে আসে ওদের জন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে ঈদের সময় বা যে সময় বাজারে চাপ বেশি থাকে ওই সময় মানে ব্যবস্থাটা থাকে, সব সময় না?
সব সময় তাহে, এখন সবাই তো সব সময় তাহে না, বলতে গেলে ঈদের সময় অনেকে অনেক গরু নিয়ে আসে, বাজারে রাখবো বিক্রি করবো। আর এমনিতে তো সবাই গাড়ি, নিজস্ব গাড়ি নিয়ে আসে, আইসা মানে সকালে আসে বিকালে চলে যায়। আর ঈদের সময় তো বলতে গেলে ধরুন যে মানে রেগুলার বাজারও তাহে, এই জন্য তাহে আর কি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ওকে ভাই, welcome ভাই।
সুপ্রিয় দর্শক, দেখতে পারলেন আমরা বাজারে যে ইজারাদার ভাইয়ের সাথে কথা বললাম, তো ওনার সাথে কথা বলে বিভিন্ন বিষয়ে জানার চেষ্টা করলাম এবং আপনাদেরকে জানালাম। সো আশা করি আমাদের সাথেই থাকবেন এবং যতটুকু পারছি মানে গরু দেখানোর চেষ্টা করছি। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, এখানেই শেষ করছি। পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে এক লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।